হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমরা বাইরে পড়েছি নৈহাটি বড় মায়ের উদ্দেশ্যে। ওখানে যেয়ে পুজো দেবো আমরা, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। ওখানে যাওয়ার পর আমরা দেখি প্রচণ্ড ভিড়। আমরা পুজোর ডালা আর এসব কিনে নিলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনী।